আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য মালয়েশিয়া সানওয়ে পিরামিড। এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের দোকান, গুচি ব্র্যান্ড। দেখেন এই শপিং মলে আপনার সব ব্র্যান্ডের সব আছে, সব ব্র্যান্ডেরই সব পাওয়া যায় এখানে। দেখেন কি পরিমাণ মানুষ হচ্ছে, কি পরিমাণ মানুষ এখানে আসছে আজকে, প্রচুর মানুষ। এই দেখেন প্রচুর মানুষ এখানে আজকে। দেখেন নিচে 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 দেখেন দোকানগুলা, ছোট ছোট স্টল সাজিয়ে রাখা হয়েছে, ছোট ছোট স্টল। এই সানওয়ে পিরামিড বিশাল বড় এরিয়া নিয়ে এটা তৈরি করা হয়েছে। এটার পাশে হোটেল আছে, থাকার হোটেল, তারপর হচ্ছে শপিং মল। যারাই মালয়েশিয়া ঘুরতে আসেন, যদি সানওয়ে পিরামিডে আসতে চান এখানে আসতে পারেন। এখানে আশেপাশে সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাইবেন। বাংলাদেশি খাবার, ইন্ডিয়ান, থাইল্যান্ড, মালয়েশিয়ান সব রকমের খাবারের দোকান এখানে আছে। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর মানুষ, প্রতিনিয়ত এরকম মানুষ এখানে আসে। দেখেন আরো সামনে আরো দোকান দেখা যাচ্ছে। এই দেখেন এটা হচ্ছে নিচতলায়, কি পরিমাণ মানুষ দেখেন।